পরিবেশের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের ভূমিকা উল্লেখ করো। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করতে হবে। তিন মার্কের প্রশ্ন, যেরকম লেখা উচিত সেই অনুযায়ী তোমাকে অভ্যাস করতে হবে, অবশ্যই লিখে অভ্যেস করতে হবে। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে যেটা, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে মধ্য সামুদ্রিক শৈলশিরার বৈশিষ্ট্য উল্লেখ করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও, তুমি থ্রি স্টার দিয়ে রাখতে পারো। এই প্রশ্নের উত্তরটাও কিন্তু সুন্দর করে করবে, চেষ্টা করবে, সঙ্গে পারলে অতি অবশ্যই ছবিটা দিয়ে দেবে। তিন নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্নের ক্ষেত্রে চেষ্টা করবে ছবি অতি অবশ্যই দিতে, যদি সেটা দেওয়া সম্ভব হয়। সম্ভব হলে উদাহরণ দিতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো যদি তুমি মেনটেন করো তাহলে কিন্তু তোমাকে পরীক্ষক পূর্ণ নম্বর দিতে বাধ্য থাকবেন। তো কিভাবে তাহলে পুরো নম্বরটা পরীক্ষকের কাছ থেকে আদায় করে নেওয়া যায় সেটা তো জানিয়ে দিলাম। আর যে প্রশ্নগুলোর কথা বললাম এগুলো তো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এইরকমই গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্ন পার্ট এ পোর্শন থেকে তোমাকে করতে হবে সেটা জানতে গেলে পুরো উপস্থাপনাটা তোমাকে ভালো করে শুনতেই হবে। তার সঙ্গে সঙ্গে হাতের কাছে খাতা পেন রাখতে হবে এই প্রশ্নগুলো নোট করার জন্য। অতি গুরুত্বপূর্ণ একেবারে বাছাই করা হাতে গোনা কিছু প্রশ্নের কথাই বলবো। প্রশ্নগুলো জানার জন্য অতি অবশ্যই ভালো করে শুনে নাও। যদি মনে হয় কোনো একটাও মিস হয়ে গেল তাহলে আরও একবার ব্যাকে গিয়ে শুনে নিয়ে প্রশ্নটা অতি অবশ্যই নোট করো। আর কমেন্টে জানাও এগুলোর মধ্যে কোনটা কোনটা তোমার তৈরি হয়ে রয়েছে আর কোনগুলো এখনো বাকি রয়েছে। আর এই প্রশ্নগুলোর যদি কোনোটার ক্ষেত্রেও উত্তরের প্রয়োজন হয়ে থাকে তুমি সেটাও কমেন্টে জানাতে পারো। তবে বাকি প্রশ্নে যাওয়ার আগে বলি, এই যে তোমাদের আজকের উপস্থাপনায় যেটা বলছি, তোমাদের মানে তোমরা কারা ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টার দিতে চলেছো, তোমাদেরই ভূগোলের কোনটার কোন পোর্শনের সাজেশন বলছি না, সেটা হচ্ছে part A portion. Part A portion থেকে তোমরা জানো তোমাদের মোট পনেরো নম্বরের প্রশ্ন থাকবে, পাঁচ নম্বরের একটা থাকবে, তিন নম্বরের দুটো থাকবে, আর দু নম্বরের জন্য সেটাও থাকবে দুটো। তো এই হচ্ছে নম্বর বিভাজন। তো পার্ট এ পোর্শনের পাঁচ নম্বরের কোন কোন প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ সেই সম্পর্কিত ভিডিও কিন্তু চ্যানেলে আগে আপলোড হয়ে গেছে, আশা করছি তোমরা দেখে নিয়েছো। যদি এখনো না দেখে থাকো চিন্তার কোনো কারণ নেই। আজকের এই যে উপস্থাপনা, এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ওই ভিডিওটার, মানে অতি গুরুত্বপূর্ণ ফাইভ মার্কের কোশ্চেন সাজেশন, সেটা তোমরা দেখে নিতে পারবে লিঙ্কে ক্লিক করে। তো এই যে যেটা বলছিলাম পার্ট এ পোর্শনে তাহলে গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্নের সাজেশন কিন্তু আজকে তোমাদেরকে বলতে চলেছি। অতি গুরুত্বপূর্ণ মুষ্টিমেয় কিছু প্রশ্ন, প্রশ্নগুলো অতি অবশ্যই তোমাকে রেডি করতে হবে। তো এই তিন মার্কের প্রশ্নের জন্য তোমাকে কটা করতে হবে বললাম, দুটো করতে হবে। তাহলে এই দুটো প্রশ্নের নিরিখে তোমাকে কটা প্রশ্ন দেওয়া হবে, যেহেতু মডেলটা টু এক্স মডেল তাই তোমাকে প্রশ্ন দেওয়া হবে কিন্তু চারটে। দেখো আমি এখানে দেখিয়েছি চারটের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে এই যে চারটে প্রশ্ন তোমাকে দেওয়া হবে তার মধ্যে দুটো করতে হবে। হয়তো দেখা যাবে যে প্রশ্নগুলো আজকের এই উপস্থাপনায় বলছি সেখানে তোমরা চারটে চারটেই কমন পেয়ে গেলে, এমনও হতে পারে।
কিন্তু সাজেশন কখনো যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবেই এতটা জোর দিয়ে যেহেতু বলা যায় না, তাই তোমাদের বলতে পারি যে এই প্রশ্নগুলো যদি তুমি রেডি করে নাও তাহলে তোমার ক্রাইটেরিয়া যে দুটো প্রশ্নের উত্তর করার সেটা তুমি অতি অবশ্যই কমন পাবে। তাই তোমাকে প্রশ্নগুলো ভালো করে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে এবং সেই অনুযায়ী উত্তর করতে হবে। অতি গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন তুমি বুঝেই নিয়েছো। বাকি প্রশ্নগুলো যাওয়ার আগে বলি তোমাদের প্রত্যেককে জানাই SP Mam Class education চ্যানেলে স্বাগত। তো এই উপস্থাপনায় বলা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তাই অতি অবশ্যই গুরুত্ব সহকারে করে নেবে। যে বাকি কোন প্রশ্নগুলো তোমাকে করতে হবে নোট করতে থাকো। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান তিনটি কারণ উল্লেখ করো। এটা তুমি ফাইভ স্টার দিয়ে রাখো, অতি গুরুত্বপূর্ণ, খুব ভালো করে অতি অবশ্যই দেখে রাখবে এই প্রশ্নটা। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে বদ্বীপের শ্রেণীবিভাগ করো। এখানে বলি এই যে শ্রেণীবিভাগটার কথা বলছি এটা তুমি কিসের ভিত্তিতে করবে, এটা আকৃতি অনুসারে বদ্বীপের যে শ্রেণীবিভাগ সেটাই করবে। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে যাচ্ছি পরের প্রশ্নে, মৌসুমী বায়ু কিভাবে সমুদ্র স্রোতকে প্রভাবিত করে, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে নিক পয়েন্টে জলপ্রপাত সৃষ্টি হয় কেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। একটু আগেই তোমাদের বলেছি আকৃতি অনুযায়ী বদ্বীপের শ্রেণী বিভাগ, ঠিক সেই রকমই এই বদ্বীপ পোর্শন থেকে তোমরা আরো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা দেখে রাখবে সেটা হচ্ছে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ আলোচনা করো, এটা দেখে রাখবে। ঠিক তারই পাশাপাশি এরকমই গুরুত্বপূর্ণ আরো একটা প্রশ্ন সেটা হচ্ছে নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো বা ব্যাখ্যা করো, এটা বলতে পারে। আবার এরকমও ঘুরিয়ে বলতে পারে সব নদীতে বদ্বীপ গড়ে না ওঠার কারণ বর্ণনা করো। তাহলে বদ্বীপ সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তাই বদ্বীপ পোর্শনটা খুব ভালো করে পড়তে হবে। এখানে আমি কি কি বললাম আরো একবার রিপিট করছি। আকৃতি অনুযায়ী বদ্বীপের শ্রেণী বিভাগ বলেছি, বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ আলোচনা এটা বলেছি, তার সঙ্গে বলেছি নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠে সেটা তাৎপর্য বিশ্লেষণ মানে এই উক্তির তাৎপর্য বিশ্লেষণ, আবার সব নদী মোহনায় বদ্বীপ গড়ে না ওঠার কারণ কি। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু অতি অবশ্যই দেখে রাখতে হবে, তৈরি করে নিতে হবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে স্থিতিশীল পুনর্যৌবন লাভের পদ্ধতি আলোচনা করো, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারই সঙ্গে সঙ্গে বাদ সংস্থান তত্ত্বের তাৎপর্য বিশ্লেষণ করো, এটাও একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতি অবশ্যই ভালো করে দেখে রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে যে প্রশ্নটা তোমাকে দেখতে হবে সেটা হচ্ছে কার্স্ট অঞ্চলের অনুর্বরতার কারণ বর্ণনা করো, এটাও থ্রি মার্কের কোশ্চেন, সেটা কতটা লিখলে মানে একদম ঠিকঠাক হবে সেটা অনুযায়ী তুমি প্রশ্নের উত্তরটা তৈরি করবে। বাকি প্রশ্নে যাওয়ার আগে বলি, আজকের উপস্থাপনায় বলা প্রত্যেকটা প্রশ্ন যেহেতু ভীষণ ইম্পর্টেন্ট এবং এটা যেহেতু তিন মার্কের প্রশ্ন, তাই তোমাকে অতি অবশ্যই সময় ধরে কিন্তু লিখে অভ্যেস করতে হবে। আর কোনো প্রশ্নের উত্তর যদি তোমার সমস্যা হয় তাহলে সেটা কমেন্টের মধ্যে জানালে পরবর্তী উপস্থাপনায় সেই প্রশ্নগুলোর উত্তর অতি অবশ্যই তোমাদের জানিয়ে দেব। তো বাকি প্রশ্নগুলো এখন জেনে নাও। সমুদ্র স্রোত সৃষ্টিতে নিয়ত বায়ু প্রবাহের ভূমিকা আলোচনা করো। এরকমই গুরুত্বপূর্ণ পরের প্রশ্ন যেটা, সেটা হলো জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা আলোচনা করো। আবার এই প্রশ্নটার মতোই আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে মৃত্তিকা পোর্শন থেকে, সেটা মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি লেখো। যদিও এই প্রশ্নের উত্তর এর আগে তোমরা নিচু ক্লাসে পড়ে চলে এসেছো, এটা তোমাদের লিখতে পারার কথা। তো এইরকমই গুরুত্বপূর্ণ আর যে প্রশ্নগুলো দেখতে হবে সেটা বলার আগে বলি, এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন পেতে, গুরুত্বপূর্ণ উপস্থাপনা পেতে নিয়মিত কিন্তু তোমাকে চ্যানেলে চোখ রাখতে হবে। আর পরবর্তী যে প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রতিসারী পাতসীমানাকে গঠনকারী পাতসীমানা বলা হয় কেন? আবারও বলছি, প্রতিসারী পাতসীমানাকে গঠনকারী পাতসীমানা বলা হয় কেন? এটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি তার সঙ্গে দেখে রাখতে হবে চিত্রসহ আর্টেজীয় কূপের গঠন বর্ণনা করো। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মগ্নচড়ার অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করো। আর তারপরের প্রশ্ন হচ্ছে কিভাবে বারখান বালিয়াড়িয়া থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়। পরের প্রশ্ন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূল মৎস্যক্ষেত্র হিসাবে গড়ে উঠেছে কেন? Are very very important এরকম একটা প্রশ্ন টু স্টার বা থ্রি স্টার তুমি দিয়ে রাখো, সেটা হচ্ছে আলফা, বিটা ও গামা বৈচিত্র্য সম্পর্কে যা জানো লেখো। তো এই যে প্রশ্নগুলোর কথা বলছি, এই প্রশ্নগুলো শুনে তোমার হয়তো মনে হতে পারে যেহেতু প্রচুর প্রশ্ন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে তোমাকে মনে রাখতে হবে তোমাদের সিলেবাসটাও কিন্তু অনেক, তাই এখান থেকে বহু প্রশ্ন হওয়া সম্ভব, সেখান থেকেই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের কথা বলছি। তাই যেটাকে তোমার অনেক প্রশ্ন মনে হচ্ছে এটাকে আবার সাজেশন করতে গেলে কিন্তু মুশকিলে পড়তে হবে তোমাকেই। তাই আজকের উপস্থাপনায় বলা প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু তোমাকে ছুঁয়ে যেতেই হবে, ভালো করে তৈরি করে নিতেই হবে। পৃথিবীর জলবায়ু পরিবর্তনের সপক্ষে তিনটি প্রমাণ দাও। এই প্রশ্নটার মতোই আবার প্রশ্নটা ঘুরিয়ে এরকম হতে পারে, জলবায়ু পরিবর্তনের প্রমাণ হিসাবে হিমবাহের আগমন ও জীবাশ্ম সম্পর্কে প্রমাণ দাও, এটাও হিসাবে কিন্তু দিতে পারে। পরের প্রশ্নে যাওয়ার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করো এই ধরনের গুরুত্বপূর্ণ উপস্থাপনা পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাই পয়েন্ট এলে অতি অবশ্যই সেটা দিয়ে দাও। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পাত সঞ্চালনের তিনটি কারণ উল্লেখ করো। এই প্রশ্নটা দেখে রাখবে, তারই সঙ্গে দেখে রাখবে জীব বৈচিত্র্য সংরক্ষণে অন্তঃক্ষেত্রীয় সংরক্ষণের ভূমিকা উল্লেখ করো। ব্যাস, অতি গুরুত্বপূর্ণ বাছাই করা যে প্রশ্নগুলো তোমাকে পার্ট এ পোর্শন থেকে তিন মার্কের জন্য রেডি করতে হবে সেগুলোর কথা বলে দিলাম। বাকি প্রশ্ন যেটা তোমাকে করতে হবে দু মার্কের, সেই সম্পর্কে তো উপস্থাপনাও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো তার জন্য তোমাকে বললাম যে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে ওই ভিডিওটা পাওয়ার জন্য, মানে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নের সাজেশন পার্ট এ পোর্শনের, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
তো আজকের উপস্থাপনার প্রায় শেষের দিকে আমি চলে এসেছি। তো এখন তোমাদেরকে আর কিছু কথা বলবো, যেটা হচ্ছে কতগুলো পার্থক্যের কথা। পার্থক্য সাধারণত পাঁচে আসে না, খুব রেয়ার আসে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে তিন মার্কেই কিন্তু পার্থক্য এসে থাকে। তো এই পার্ট এ পোর্শনের পার্থক্য হিসাবে যে গুরুত্বপূর্ণ কয়েকটা তোমাকে দেখে রাখতে হবে, এখন সেগুলোর কথাই বলবো, অবশ্যই অবশ্যই নোট করো। ফাইভ স্টার দিয়ে রাখতে পারো যে পার্থক্যটার ক্ষেত্রে, সেটা হচ্ছে ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য, এটা করবে। তার সঙ্গে সঙ্গে করবে ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণ বা অন্তঃক্ষেত্রীয় সংরক্ষণ ও বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ, এটা করবে। তার সঙ্গে দেখে রাখবে গিরিখাত ক্যানিয়ন, তারই সঙ্গে দেখে রাখবে পেডিমেন্ট বাজাদা, তার সঙ্গে দেখে রাখবে মোনাডনক ইনসেলবার্জ। উপকূল পোর্শন থেকে পার্থক্য হিসেবে দেখে রাখবে রিয়া উপকূল ও ফিয়ার্ড উপকূল, বা বলতে পারে রিয়া উপকূল ডালমেশিয়ান উপকূল। তো উপকূলের ওই পোর্শনটা ভালো করে পড়ে রাখলে তোমাকে যেই পার্থক্যই দিক না কেন সেটা তুমি অতি অবশ্যই ভালো করে লিখতে পারবে। তো পার্থক্যের জন্য তোমাদের একটু বলে দিই ছোট করে, তোমরা তিনটে ছকওয়ালা পার্থক্য করবে। প্রথমটা পার্থক্যের বিষয়, তারপর যে যে পোর্শনের পার্থক্য করতে বলেছে যে যে জিনিসের উপরে, সেই দুটোর জন্য আলাদা করে কালাম করবে। টোটাল তিনটে কালামের ওপরে তোমরা পার্থক্যটা করবে। আর এক্ষেত্রে এই পার্থক্যের বিষয়টা শুধু যদি তুমি মনে রাখো তাহলে কিন্তু পার্থক্যটা লিখে আসতে পারবে। তো এরপরে গুরুত্বপূর্ণ কোন পার্থক্যের কথা বলবো, সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের পার্থক্য, এটাও অতি অবশ্যই দেখে রাখবে। আর দেখে রাখবে বারখান বালিয়াড়ি এবং সিফ বালিয়াড়ির পার্থক্য। একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি, মাত্র আর দুটো পার্থক্যের কথাই বলবো। তো এই শেষ মুহূর্তে এসে যে এতক্ষণ ধৈর্য সহকারে তুমি প্রত্যেকটা প্রশ্ন শুনলে এবং নোট করলে, এখন তুমি কমেন্টে জানাও যে তোমার কি মনে হচ্ছে ওই প্রশ্নগুলোই গুরুত্বপূর্ণ, তোমার টিউশন টিচার এ বিষয়ে কি এই প্রশ্নগুলোর কথাই বলেছেন, বা স্কুল থেকে কোন প্রশ্নগুলোকে বেশি হাইলাইটেড করতে বলেছেন সেগুলোও তুমি জানাতে পারো, বা তোমার যদি নিজস্ব কোনো মতামত থাকে সেটাও তুমি কমেন্টে জানাতে পারো। একদম শেষ পার্থক্য হিসেবে যেগুলোর কথা বলবো সেটা হচ্ছে উষ্ণ সীমান্ত ও শীতল সীমান্তের পার্থক্য, আর তারই সঙ্গে দেখবে সম্মুখ তটভূমি ও পশ্চাৎ তটভূমির পার্থক্য। ব্যাস, এই ছিল আজকের উপস্থাপনা। অতি গুরুত্বপূর্ণ থ্রি মার্ক কোশ্চেন তোমাদের বলে দিলাম পার্ট এ পোর্শন থেকে। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো হোক। আজকের মতো উপস্থাপনা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন এক উপস্থাপনার সঙ্গে।